প্রেম করছেন, বারবার প্রেমে আটকে যাচ্ছেন, কেন? পঞ্চম ভাব ভালো নয়। highereducation কোনো দিন করতে পারলেন না, পঞ্চম ভাব ভালো নয়। শেয়ার মার্কেটে পয়সা ঢালছেন, বারবার ডুবছেন, পঞ্চম ভাব ভালো নয়। আপনার মধ্যে ক্রিয়েটিভিটি দারুণ, আপনি একটা ভালো সায়েন্টিফিক ওষুধ তৈরি করেছেন, তার মানে আপনার অবশ্যই পঞ্চম ভাব ভালো। শুধু তাই নয়, আপনার মধ্যে খুব সুন্দর মন্ত্রপাঠ করতে পারেন, পঞ্চম ভাব অসাধারণ। আপনার ঠাকুরদাদা আপনার নামে সব প্রপার্টি দিয়ে গেছে, তার মানে আপনার পঞ্চম ভাব ভালো। আপনার মা প্রচুর টাকার মালিক, আবার বলছি আপনার মা প্রচুর টাকার মালিক, তার মানে আপনার ফিফথ হাউস খুব ভালো। মায়ের টাকায় অনেকে ফুটানি মারে, তার মানে সেই ছেলে বা মেয়ের পঞ্চম ভাব নিশ্চয়ই ভালো। আপনি একটা ভালো অ্যাক্টার, আপনি লোককে ভালো এন্টারটেন করতে পারেন, তার মানে আপনার পঞ্চম ভাব ভালো। খেলাধুলোয় অসাধারণ, তার মানে পঞ্চম ভাব ভালো।